অনুগ্রহ করে শুনবেন, অনুগ্রহ করে শুনবেন কয়েকটি বিশেষ ঘোষণা। কমিটি যিনি আলোর দায়িত্বে রয়েছেন তার উদ্দেশ্যে বলছি, আমাদের মঞ্চের চারিপার্শ্বে যদি কোনো অপ্রয়োজনীয় বৈদ্যুতিক আলোগুলো জ্বলে থাকে, দয়া করে সেগুলো একটু বন্ধ করে দেবেন। মঞ্চে যতখানি বিদ্যুতের প্রয়োজন ততখানি সরবরাহ করবেন। যে সমস্ত খুঁটিতে সুকান্ত অপেরার মাইকের চোং বা বক্সগুলি বাঁধা আছে, দয়া করে সেই সমস্ত খুঁটিগুলিতে কেউ হেলান দিয়ে বসবেন না বা এদিক ওদিক ঘোরাবেন না। এতে আপনাদের নাটক শোনা বা আমাদের নাটক শোনানোর ক্ষেত্রে দুই অসুবিধা হতে পারে। মঞ্চের শিল্পীদের কাছ থেকে ভালো অভিনয় আদায় করে নেওয়ার দায়িত্ব আপনাদেরই, তাই অযথা চিৎকার, চেঁচামেচি বা গন্ডগোল করবেন না। কমিটির কাছে বিশেষভাবে অনুরোধ, আমাদের নাটক চলাকালীন আপনাদের প্রচার মাইকটি সম্পূর্ণরূপে বন্ধ রাখবেন। যদি কোনো প্রচারের প্রয়োজন হয়ে থাকে, দয়া করে সাজঘরে এসে মেজে বসে সাক্ষাৎ করবেন। ঘোষণাগুলি শেষ হলো। সত্যম শিবম সুন্দরম। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার। পরম পুরুষ যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেবের পাদপদ্ম স্মরণ করে শ্রী শ্রী কালীমাতা, মা নাচিন্দা, মা মনসা ও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে প্রণাম জানিয়ে সুধী শ্রোতৃমণ্ডলী, আয়োজক কমিটি, প্রশাসনের বিভাগ সবাইকে সুকান্ত অপেরার প্রযোজক ও কলাকুশলীদের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও শৈল্পিক অভিনন্দন জানিয়ে শুরু করতে চলেছি আজকের যাত্রাপালা।
ভোলা এই মনের কথা কারে বলিয়া এমন করি ছিঁড়লি কেনে এমন করি ছিঁড়লি কেনে ও উদাস
হে গোবিন্দ, তোমার মন্দির চত্বরে প্রতিদিন আমি ভিক্ষে চাই। তোমার দয়ায় এই অন্ধ নয়নকে কৃপা করি সবাই টাকা দেয়, কিন্তু বেলা গড়িয়ে সন্ধে হতে গেল, এখন পর্যন্ত বোধ হয় 150 টাকাও হয়নি। তুমি তো জানো প্রভু, বাড়ি ফিরে গিয়ে মামার হাতে 200 টাকা দিতে না পারলে মামা আমাকে বাড়িতে ঢুকতে দেবে না। এই অবস্থায় কি যে করবো? হে মা, হে বাবু, দয়া করি অন্ধ মানুষটা কিছু ভিক্ষে দিয়ে দয়া করুন না, দয়া করুন বাবু, দয়া করুন, দয়া করুন।
দাদা, দাদা তুমি এখানে, আর আমি তোমাকে সারা মন্দির খুঁজে বেড়াচ্ছি।
আরে পূজা, আরে তুই এখানে, আর তুই এমন করে হাসছিস কেন রে বোন?
হাসবো না, আজ যে আমার জীবনে এত না এত না এত খুশি জমা হয়ে আছে দাদা।
আশা খুশির কারণটা কি রে বোন? তুই কি রাস্তায় কোনো সোনারূপা গহনা পেয়েছিস?
না,
তাহলে নিশ্চয়ই টাকার ব্যাগ পেয়েছিস।
তাও না, আমি আজ একটা বিরাট কাজ করে দিয়েছি দাদা, যে কাজের জন্য টিভি, সংবাদপত্র, কত লোক, কত প্রশ্ন আমাকে একেবারে পাগল করে দিয়েছে দাদা, পাগল করে দিয়েছে।
তাহলে কেন রে বোন, এই অন্ধ তথা দুঃখিনী বোন হয়ে কি এমন কাজ করছিস তুই?
কি বলবো দাদা, আমি শুকনো জ্বালানির সন্ধানে ওই ট্রেন লাইনের পাশে গিয়েছিলাম। সেখানে গিয়ে হঠাৎ দেখি ট্রেন লাইনের একটা জোড়া দিয়ে পাত খোলা, আর তখন ওই দিক থেকে একটা ট্রেন হু হু করে ছুটে আসছে। তখন আমি আমার গায়ের লাল ওড়না উড়িয়ে চিৎকার করে বললাম, ও ড্রাইভার বাবু, ট্রেন বন্ধ করুন, ট্রেন বন্ধ করুন।
তোর চিৎকার শুনে ট্রেন বন্ধ হলো।
হ্যাঁ দাদা, ব্রিজের পাশে এসে ট্রেনটা বন্ধ হয়ে গেল।
ও পূজা, গোবিন্দ দয়ায় সব ঠিক হয়ে গেল। তা না হলে ট্রেনটা যদি চলতো তাহলে নির্ঘাত অ্যাক্সিডেন্ট হতো, কত লোক মরতো, দেশের কত ক্ষতি হতো বল।
কিন্তু আমার জন্য তো হয়নি দাদা। এই জন্য টিভিতে আমার ছবি দেখাবে, সংবাদপত্রে আমার কথা লিখবে, সরকারের তরফ থেকে আমাকে ভালো ভালো উপহার দেবে। এর জন্য আমি ভীষণ খুশি দাদা, ভীষণ খুশি।
এই খুশির পেছনে যে এক রাশ দুঃখ লুকিয়ে আছে রে বোন।
সেটা আমি জানি দাদা, তবু এখানে আর না থেকে তুমি বাড়ি ফিরে চলো।
কি করে যাবো বলতো? এখনো বোধহয় 200 টাকা পূরণ হয়নি। আর তুই তো জানিস বাড়ি ফিরে গিয়ে মামার হাতে 200 টাকা দিতে না পারলে আমাদের উপর কি অত্যাচার হবে।
তার জন্য কিচ্ছু করার নেই দাদা, এটাই তো আমাদের ভাগ্যে লেখা আছে।
পূজা,
তা না হলে সেই ছোট্টবেলায় গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে বাবা মা একসাথে মারা যাবেন কেন?
পূজা,
কেন আমাদের এত অন্যায় অত্যাচার সহ্য করে মামার বাড়িতে পড়ে থাকতে হবে? কেন তুমি অকালে অন্ধ হয়ে যাবে? আর এই অবস্থায় তোমাকে ভিক্ষে চাইতে হবে? আর আমাকেও কেন করতে হবে মামার বাড়িতে ঝি চাকরানির কাজ? বলো দাদা, কেন কেন কেন?
এ সবই ভগবানের ইচ্ছে রে বোন, সবই ভগবানের ইচ্ছে। তবে এইভাবে আমি চিরদিন পড়ে পড়ে মার খাবো না। শুধু তোর বিয়েটা হয়ে যা, তারপর এখান থেকে চিরদিনের জন্য চলে যাবো। ঠাকুরের কাছে এইটুকু আমার প্রার্থনা।
না দাদা না, তুমি ঠাকুরকে ডাকবে না, এ যুগে ঠাকুর দেবতা নেই। তা যদি থাকতো তাহলে এতদিন আমার বিয়ে হয়ে যেত, তোমার চোখ ভালো হয়ে যেত, আমাদের দুঃখ ঘুচে যেত।
পূজা,
ঠাকুর নেই দাদা, ঠাকুর নেই।
ভুল ভুল পূজা ভুল। তার দুটো বড় বড় চোখ, বিরাট মূর্তি, দেহের দুটি খণ্ড হাত, সেই তো হচ্ছে জগতের জগন্নাথ। আর সে জগন্নাথের মন্দিরই গোবিন্দ হয়ে তিনি সব কিছু দেখছেন।
দাদা,
তাই তুই দেখিস এ দুঃখ আমাদের চিরদিন থাকবে না।
সে বিশ্বাস নেই, তুমি এখন বাড়ি ফিরে চলো। মামা যাই বলুক যাই করুক, আজ আমি তোমাকে আমার সাথে বাড়ি ফিরে নিয়ে যাব, আর গায়ের সবাইকে ডেকে ডেকে এই খুশির খবর জানাবো।
তাই চল বোন, তাই চল। তুই যখন আমার কোনো কথা শুনবি না তখন গান গাইতে গাইতে ঘরের পথে চল।
দাদা,
পথে হয়তো 200 টাকা পূরণ হয়ে যাবে। গান ধর পূজা, গান ধর। গান শুনে মানুষ ঠিক দয়া করবেন।
দাদা, এত কেঁদেও ভগবান যেখানে নিরুপায়, সেখানে মানুষ চেনা বড় দায় দাদা, মানুষ চেনা বড় দায়।
পূজা,
তাই তো আমি ঠাকুরকে ডেকে ডেকে বলি, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নাম সুধানি, কৃষ্ণের গান গা, কৃষ্ণের গান গা।
পূজা।
কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু না, কৃষ্ণ নামে সুধানি, কৃষ্ণের গান গা, কৃষ্ণের গান গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রচনা ভোলানাথ রায়, সম্পাদনা ও নির্দেশনায় যাত্রা দ্রোণাচার্য রঞ্জন কুমার, সুর, আবহ ও নেপথ্য সঙ্গীতে মাস্টার সমীর গিরি, সঙ্গতি মাস্টার স্বপন ও মাস্টার চন্দন, আলোক সম্পতে ও শব্দগ্রহণে নন্দন ইলেকট্রনিক্স, নিয়ন্ত্রণে মাস্টার সুজয় কুমার ও মাস্টার অনিল। শুরু করছি শ্রী বিশ্বজিৎ পান্ডা প্রযোজিত শ্রী শ্রী মা শীতলার আশীর্বাদ ধন্য সুকান্ত অপেরা পরিবেশিত 1430 বঙ্গাব্দের দিকে দিকে আলোড়ন সৃষ্টিকারী অশ্রুসজল সামাজিক যাত্রাপালা। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই, তবু মানুষের জন্য মানুষ কাঁদে। হে ভগবান, তোমার দুনিয়ায় বাবু গো মানুষ চেনা বড় দায়, বাবু গো মানুষ চেনা বড় দায়, বাবু গো
মানুষ চেনা বড় দায়। আমি রাহুল, রাহুলের লটা বাদ দিলে হয়ে যায় রাহুল। আমি একালের গোবিন্দ রাহুল মা, রাহুর চেয়ে ভয়ঙ্কর আমার চা। আমার লক্ষ্য টাকা আর নারীর যৌবন, আর সেটা পেতে আমি ভেঙে ফেলি মানুষের সংসার। কে আপনারা আমাকে চিনতে পারলেন না তো? আমি শালা একটা পাক্কা দালাল, তাই তো সবাই ভালোবেসে আমার নাম রেখেছে রাহুল মাল। কিন্তু আমার পার্মানেন্ট মাল ফ্যানি কোথায়? ফ্যানি, ফ্যানি, ফ্যানি।
छाया है मुझ पे तेरा ही नशा, कमबख्त दिल ये कहाँ जा फंसा। मैं तेरी दीवानी तू मेरा दीवाना, समझ ले नजर का इशारा। गली गली में फिरता है तो बन के क्यों बंजारा। आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा। गली गली में फिरता है तो बन के क्यों बंजारा। आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा। आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा।
आ मेरे दिल में बस जा मेरे आशिक आवारा।
ও ফেনি, that's like a good girl. Last তোমাকে হেভি খুশি দেখাচ্ছে, বাট তুমি এতক্ষণ কোথায় ছিলে?
স্টুডিওতে আমার ফ্যানদের জন্য সেক্সি ভিডিও তৈরি করছিলাম।
ও ফেনি, আমি তোমার বেস্ট ফ্যান, তাহলে আমার চোখের ক্যামেরায় সেই ছবি না দেখিয়ে তুমি অন্যদের জন্য সেই ছবি পোস্ট করলে কেন?
ও রাহুল, সেই ছবি তো তুমি প্রতিদিন দেখো, কিন্তু আজ আমি এই কাজটাই করেছি।
কেন?
আমি কেন টাকা চাই? হতে চাই সিরিয়াল সিনেমার সেক্সি হিরোইন। আমার এই রূপ সৌন্দর্যটাকে কাজে লাগিয়ে বর্তমান ইয়াংকি কালচার ছেলে মেয়েদের পাগল করে দিয়ে আমি রাতারাতি হতে চাই এশিয়া ফেমাস ড্রিম গার্ল।
এই স্বপ্ন তোমার কোনোদিনই পূরণ হবে না, কারণ তোমার বাড়িতে যে তোমার চির প্রতিদ্বন্দ্বী তোমার পিসিমার মেয়ে পূজা আছে।
কেন? ইয়েস, ও আর তার অন্ধ দাদা সেই ছোটবেলা থেকে আমাদের বাড়িতে আছে, কিন্তু এই পূজার জন্য আমি এশিয়া ফেমাস হতে পারবো না কেন? বলো রাহুল, বলো, ওর জন্য আমি এশিয়া ফেমাস হতে পারবো না কেন?
আরে কি করে হবে, ও যে তোমার আগে ইন্ডিয়া ফেমাস হয়ে গেছে।
এটা তোমার আমাকে হিট করানো ডায়লগ। কেননা যে মেয়েটা লেখাপড়া জানে না, জানে না মডার্ন লাইফের কোনো কালচার, সে ও নো নো নো, সে কোনোদিন এশিয়া ফেমাস হতে পারবে না।
আরে নয় ফেনি, অলরেডি ভারত বিখ্যাত মেয়ে হয়ে গেছে। এই দেখো, এই দেখো নিউজ পেপার
না না, এ হতে পারে না। সংবাদপত্রের ছবি বেরোতে পারে না। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রেলওয়ে ডিপার্টমেন্ট, এদেশের সর্বস্তরের মানুষ এইভাবে ধন্যবাদ দিতে পারে না।
কিন্তু দিয়েছে। এরপরে ও সম্বর্ধনার মঞ্চে উঠবে, ফুলের মালা পাবে, হাত ভরে পাবে লাখ লাখ টাকা আর মোটা অঙ্কের অ্যাওয়ার্ড।
না না না
ও রাতারাতি হয়ে যাবে তোমার চেয়েও দামি।
না, সেটা আমি ওকে কিছুতেই হতে দেব না।
তা যদি চাও তাহলে পূজা ঘরে ফেরার পর ওকে এখান থেকে তাড়িয়ে দাও। আমি না হয় গুন্ডা দিয়ে ধরে ওকে দুবাই চালানো করে দেবো, কারণ তোমার জন্য আমি রাহুলের লটা কেটে দাও ফেনে।
রাহুল, কিন্তু লটা কাটিয়ে দিলে থাকলো তো শুধু রাহুল।
হ্যাঁ রাহু, আজ থেকে আমি তোমার জন্য রাহু সাজলাম। তুমি যে কোনো রকম ভাবে পূজাকে বাড়ির বাইরে বের করে দাও, তারপরে রাহু ওই চাঁদটাকে গ্রাস করবে, পূর্ণ গ্রাস।
রাহুল,
আমি রাহুল মা, ধানি লঙ্কার চেয়েও ভীষণ জল।
জানি মাল জানি, তুমি শুধু ঝাল নও, মেয়ে ধরার মাকড়সার জাল। ওই জালে আমি পূজাকে ফেলবো। কিন্তু বাবা, বাবা কোথায় গেল? বাবা, এ তুমি কি করছো বাবা?
আমি পেট থেকে মদের গ্যাস লিক করছি।
না না, নিশ্চয়ই তোমার অসুখ হয়েছে। আমি যাই ডাক্তার ডেকে নিয়ে আসি।
চুপ যাবে, ডাক্তার নিয়ে আসবে। আরে ডাক্তার আবার কি করবে শোনে?
না মানে তোমাকে দেখে ওষুধ দেবে, না হলে তুমি যেভাবে ফুফু করছো তাতে প্রাণবায়ুটা বেরিয়ে যাবে। আর তুমি
না না, এতে আবার কিচ্ছু হবে না, কেননা ওই দেব বলেছে এই রকম করলে আমার পেটে থাকা পুরনো মদ হজম হয়ে সব বেরিয়ে যাবে।
কোন দেব বলেছে?